সালামু আলাইকুম। আমার মতো কারা সালমান শাহর ভক্ত আছেন, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি আজকের এই সংবাদটা অনেকটা খুশির সংবাদ আমি মনে করছি। দেখেন, পাপ বাপরেও ছাড়ে না, এটা একটা প্রমাণিত সত্য। 1 বছর 2 বছর না, 29 বছর পর আমাদের প্রয়াত চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করে যারা বাংলাদেশে রাজার জীবন যাপন কাটাচ্ছিলেন, সেই 29 বছর পর তাদের কপালে প্রত্যেকেরই শনি লাগলো। আমি ধন্যবাদ দেই আজকে আমাদের পুলিশের যে অ্যাক্টিভিটিসটা সামনে এসেছে। ইতিমধ্যে সন্দেহভাজন বা মূল আসামিদের মধ্যে যারা আছেন 11 জন, আলোচিত ক্যারেক্টারের মধ্যে আছে সালমান শাহর স্ত্রী সামিরা। তবে আমি যতদূর ওনার সম্পর্কে তথ্য জানি বা যতটুকু গণমাধ্যমে আসছে, তিনি দেশের বাহিরে কিন্তু বসবাস করেন। তবে দেশে থাকা অনেকেই, বিশেষ করে খলনায়ক ডন সালমান শাহর খুব কাছের বন্ধু, কিন্তু তিনি তাকে মৃত্যুর যেই 12 লক্ষ টাকার লেনদেন, বহুত কিছুতে এই লোকটা কানেক্টেড হয়ে গেল। এখন জানি না তিনি আসলে কতটুকু প্রকৃতপক্ষে অপরাধী বা অপরাধী না, সেটা আদালত প্রমাণ করবে। তবে এদের বিচার হওয়া জরুরি। আর এই বিচারের কাজকে নিশ্চিত করতে আমরা দেখলাম যে এই যে 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, সেই মামলার যারা আসামি আছেন তারা যেন কোনো রকমেই এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে, সেই জন্য একটা ব্যবস্থা নিয়েছে পুলিশ। আর আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে সেই 11 জনের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের ছবি দিয়ে আপনার ইমিগ্রেশন কর্তৃপক্ষকে নোটিশ পাঠিয়ে দিয়েছে পুলিশ। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন আপনার রমনা থানার ওসি যিনি আছেন গোলাম ফারুক। তিনি বলছেন, আদালতের নির্দেশে সালমান শাহর হত্যা মামলা নেওয়া হয়েছে। এতে 11 জনকে এজাহারভুক্ত আসামি এবং অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলা রুজুর পর অলরেডি তদন্ত কার্যক্রম শুরু হয়ে গেছে। মামলার 11 আসামির বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। তাদের মধ্যে ইতিমধ্যেই কেউ কেউ দেশের বাইরে থাকতে পারেন। তবে দেশে থাকা আসামিদের শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে, সেই জন্য তাদের নাম সহ তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ওসি সাহেব বলছেন, মামলার তদন্তে কোনো ধরনের চাপ নেই, শীঘ্রই আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। আর আপনারা জানেন যে গত 21শে অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুর ঘটনায় তার যিনি মামা আছেন আলমগীর কুমকুম, তিনি বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সেখানে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ ভাই, লতিফ হক লুসি, খলনায়ক ডন সহ 11 জনকে আপনার এখানে আসামি করা হয়েছে। তো এই পদক্ষেপটা আমার কাছে মনে হয় যে সুন্দর একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু একটা জিনিস একটু আশ্চর্য আমার কাছেও, মানে একটু বরাবরই প্রশ্নবোধক মনে হয় যে কেন গেল 29 বছর এই একটা মামলা রুজু হলো না বা এটার পিছনে আসলে কারা কলকাঠি নাড়ছিলেন। যাই হোক, দিন শেষে বড় কথা হচ্ছে সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। তবে আমরা মনে করি যারা প্রকৃত অপরাধী তাদের শাস্তি হওয়া উচিত। আর যদি এখানে কারো নাম এমনিতে ঢুকে যায়, থাকে না হিংসা প্রতিহিংসা বিভিন্নভাবে সন্দেহ থেকে, নিরপরাধ মানুষ যেন সাজা না পায়। ভালো থাকুন।